বিগত 45, 46 এবং 47তম বিসিএসে সরকারি নিয়োগের যে পরিমাণ নিয়োগ দেওয়ার কথা ছিল চিকিৎসক, তার চেয়েও 1700 চিকিৎসক নিয়োগ ঘাটতি থেকে গেছে এবং 48তম স্পেশাল বিসিএসে 1500 ক্যাডার রিপিট থাকার কারণে এখানেও হিসাব অনুযায়ী 1500 চিকিৎসক নিয়োগ ঘাটতি থেকে যাবে। এবং প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্য উপদেষ্টা স্বীকার করেছেন যে তাদের ডাক্তার প্রয়োজন, তারপরেও তারা সুযোগ থাকা সত্ত্বেও 48তম বিসিএস থেকে ডাক্তার নিয়োগ দিতে কেন অনীহা প্রকাশ করতেছেন? আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই। সরকার বর্তমান সংকটাপন্ন অবস্থার জন্য একটি স্পেশাল বিসিএস এর আয়োজন করেছিলেন। তারা মনে করেছেন দেশের প্রান্তিক পর্যায়ে চিকিৎসক নিয়োগ দেওয়া প্রয়োজন। সো তারা প্রায় 3000 জন চিকিৎসক নিয়োগের জন্য একটি নিয়োগপত্র প্রদান করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাই 48তম বিসিএসে উত্তীর্ণ চিকিৎসক থেকে মৌখিক পরীক্ষার মাধ্যমে শুধুমাত্র 3120 জন ডাক্তারকে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই 3120 জন ডাক্তারের মধ্যে 1500 জন, প্রায় 1500 জন, সংখ্যাটা কিন্তু অনেক, that means অর্ধেক আমাদের 50% চিকিৎসক রিপিট ক্যাডারে থেকে যাচ্ছে। তাহলে আমরা যদি এইখানেও আরেকটা হিসাব করি, তাহলে সরকার নিয়োগপত্র চেয়েছিল 3000 জনের, কিন্তু নিয়োগ পাচ্ছে প্রকৃতপক্ষে 1500 জন। তারপরেও আমাদের 1500 চিকিৎসক কিন্তু এখনও ওইভাবে নিয়োগ পাচ্ছে না, তারা রিপিট ক্যাডার থাকার কারণে শুধুমাত্র 1500 জন ডাক্তার নতুন করে নিয়োগ পাচ্ছে। তাহলে সরকারকে আমরা যদি সরকারি তথ্যও বিবেচনা করি, তাদের যে 3000 ডাক্তার প্রয়োজন ছিল, তারা কিন্তু সেই প্রতিশ্রুতিটা রাখতেছে না আমাদের কাছে। তারা শুধুমাত্র নতুন করে 1500 ডাক্তারকেই নিয়োগ দিচ্ছে। সো এই মুহূর্তে যদি তারা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী 3000 ডাক্তার নিয়োগ দিতে চায়, তাহলে আমি মনে করি বাকি যে উত্তীর্ণ চিকিৎসক আছেন 48তম বিসিএস থেকে, তাদের সকলকে নিয়োগ দেওয়ার মাধ্যমে এই সংকটটা পূরণ করা সম্ভব। এছাড়াও আমরা সম্প্রতি সরকারি বিভিন্ন উপাত্ত ঘেঁটে জানতে পেরেছি দেশের প্রান্তিক পর্যায়ে প্রায় 13,000 চিকিৎসক সংকট রয়েছে। এমনকি আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তিনি নিজেও সংবাদ গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে বলেছেন, এই মুহূর্তে আমাদের 10,000 চিকিৎসক প্রয়োজন, কিন্তু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক নেই। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি দেখি, সরকার চাইলেই 48তম বিসিএস থেকে উত্তীর্ণ চিকিৎসককে নিয়োগদানের মাধ্যমে এই সংকট মোকাবেলা করতে পারে।
তাছাড়া সরকার আমাদের একটি সরকারি বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে জেনারেল বিসিএস এর মাধ্যমে অতিরিক্ত ডাক্তার নিয়োগপত্র তারা প্রদান করবে, কিন্তু আমরা যদি বিগত তিনটি বিসিএস যাচাই করি, আমি তার আগের হিসাব বাদই দিলাম, তাহলে দেখা যাচ্ছে 45তম, 46তম এবং 47তম বিসিএসে যে পরিমাণ ডাক্তার নেওয়ার কথা ছিল, ওই পরিমাণ ডাক্তার প্রিলিমিনারি পরীক্ষাতে শেষ উত্তীর্ণই হতে পারেননি। তাহলে যদি এত বিশাল সংখ্যক পদের নিয়োগ দেওয়া হয় জেনারেল বিসিএসে, সেটা কিভাবে পূরণ করা সম্ভব? আমি আমার বক্তব্যের এই পর্যায়ে যে প্রধান পয়েন্টগুলো আমি সেগুলো যদি তুলে ধরি, তাহলে দেখা যায় বিগত 45, 46 এবং 47তম বিসিএসে সরকারি নিয়োগের যে পরিমাণ নিয়োগ দেওয়ার কথা ছিল চিকিৎসক, তার চেয়েও 1700 চিকিৎসক নিয়োগ ঘাটতি থেকে গেছে এবং 48তম স্পেশাল বিসিএসে 1500 ক্যাডার রিপিট থাকার কারণে এখানেও হিসাব অনুযায়ী 1500 চিকিৎসক নিয়োগ ঘাটতি থেকে যাবে। এবং প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্য উপদেষ্টা স্বীকার করেছেন যে তাদের ডাক্তার প্রয়োজন, তারপরেও তারা সুযোগ থাকা সত্ত্বেও 48তম বিসিএস থেকে ডাক্তার নিয়োগ দিতে কেন অনীহা প্রকাশ করতেছেন? আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই।